দীর্ঘ 15টি, সাড়ে 15 বছর এদেশের আলেম ওলামা দ্বীনপন্থী মানুষের উপরে এক স্বৈরাচারী ফ্যাসিস্ট, এক ডিক্টেটর সরকার জগদ্দল পাথরের মতো একটা চাপা দিয়ে রেখেছিল। আল্লাহর মেহেরবানি, তারপরেও তারা মুসলমানের কণ্ঠ থেকে আল্লাহর দ্বীনের কথা তারা বন্ধ করে দিতে পারে। বন্ধুরা আমার, সম্মানিত মুরব্বীরা আমার, আপনারা স্বীকার করেন অথবা না করেন, আপনারা স্বীকার করেন অথবা স্বীকার না করেন, যে যে মানসিকতা পোষণ করেন না কেন, আমি বলবো বিগত 15.5 বছর এদেশে সব থেকে বেশি নির্যাতিত হয়েছে আলেম সমাজ। তো বালুর মধ্যে তাকে চিৎ করে শোয়াইয়া বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে, তার কণ্ঠকে রোধ করার জন্য চেষ্টা করা হয়েছে। এই যে তার মালিক উমাইয়া এত চেষ্টা করেছে, তারপরেও সৈয়দনা বেলাল পাথর চাপার কারণে আল্লাহ তাআলার শাহাদা তিনি ভুলে যাননি। তিনি আকাশের দিকে আঙ্গুল তুলে বলেছিলেন, শাহাদা প্রকাশ করেছিলেন, আহাদ, আমি লাত, মানাত, উজ্জা, হুবুল কোন দেবতা, কোন গায়রুল্লাহর পূজা করি না, আমি কারো সামনে মাথা নত করি না, আমি আল্লাহ ছাড়া কল্যাণের মালিক কাউকে মনে করি না, আমার জীবনের মালিক আল্লাহ ছাড়া কাউকে মনে করি না। সেই আল্লাহ তাআলার ওয়াহদানিয়াতের স্বীকৃতি দিয়েছিলেন আকাশের দিকে শাহাদাত আঙ্গুলি উঁচু করে। উমাইয়ার বিরাট বড় একটা পাথর চাপা সৈয়দনা বেলালের কণ্ঠ যেরকম রোধ করতে পারেনি, দীর্ঘ 15টি, সাড়ে 15 বছর এদেশের আলেম ওলামা দ্বীনপন্থী মানুষের উপরে এক স্বৈরাচারী ফ্যাসিস্ট, এক ডিক্টেটর সরকার জগদ্দল পাথরের মতো একটা চাপা দিয়ে রেখেছিল। আল্লাহর মেহেরবানি, তারপরেও তারা মুসলমানের কণ্ঠ থেকে আল্লাহর দ্বীনের কথা তারা বন্ধ করে দিতে পারে। বন্ধুরা আমার, সম্মানিত মুরব্বীরা আমার, আপনারা স্বীকার করেন অথবা না করেন, আপনারা স্বীকার করেন অথবা স্বীকার না করেন, যে যে মানসিকতা পোষণ করেন না কেন, আমি বলবো বিগত 15.5 বছর এদেশে সব থেকে বেশি নির্যাতিত হয়েছে আলেম সমাজ।
আলেম সমাজের উপরে মামলা, হামলা, জুলুম, নির্যাতন, অত্যাচার, কণ্ঠরোধ এবং ফাঁসি সহ এন কোনো কাজ নাই যেটা বিগত সরকার করেনি। বন্ধুরা আমার, পৃথিবীতে অনেক সরকার এসেছে, ষড়যন্ত্র করেছে, কিন্তু কোন সরকারেরই ষড়যন্ত্র শেষ পর্যন্ত চূড়ান্ত হয়নি। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 86 নম্বর সূরা, সূরার নাম হলো আত-তারিক। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা 15, 16, 17 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আবার আল্লাহ তাআলা 3 নম্বর সূরা, সূরা আলে ইমরান, এই 3 নম্বর সূরার 54 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এই সমাজে কিছু রাজা বাদশারা, সমাজের প্রভাবশালী ব্যক্তিরা আল্লাহর দ্বীনকে মিটায় দিতে চায়, নানান ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করে, কিন্তু আল্লাহ তাআলা যা চায় তাই হয়। কঠিন আলোচনা করব না, মা বোনরাও যেন বোঝে, সমানভাবে উপকৃত হয়, এই জন্য 33 নম্বর সূরার 35 নম্বর আয়াতে কারিমা পড়েছি। ভূমিকা একটু কথা বলতে হয়, না বললে নয়।